কেউ যদি আপনার সাথে অনবরত খারাপ ব্যবহার করতে থাকে, সেখানে আপনার কি করা উচিত বা আপনি কি করবেন? দেখুন, প্রথমে এটা জানতে হবে যে খারাপ ব্যবহার কারা করতে পারে। এক হচ্ছে আপনার পরিবারের মানুষজন, আপনার আত্মীয় পরিজন বা আপনার পরিবারের কেউ হতে পারে। দুই হচ্ছে বাইরের লোক কেউ হতে পারে। তো আগে দেখতে হবে যে নিজের কোনো ভুল ত্রুটি আছে কি না, কারণ আমরা মানুষরা অন্যের ভুল ধরতে কিন্তু সবার আগেই ছুটে যাই, কিন্তু নিজের ভুলটা আমরা দেখি না। যদি মনে হয় নিজের কোনো ভুল আছে যার জন্য অনবরত আপনার সাথেই সে খারাপ ব্যবহার করছে, তাহলে একটু যাচাই করে নিন, একটু নিজেকে সংশোধন করে নিন। হতেই পারে ভুল তো মানুষের দ্বারাই হয়। দেখুন, তারপর হয়তো সে খারাপ ব্যবহার আপনার সাথে করবে না। কিন্তু যদি মনে হয় যে ভুলটা আপনার দিক থেকে নয়, ভুলটা তাদের দিক থেকেই, আপনি কোনো ভুল করছেন না, তবুও অকারণে আপনার সাথে কেউ না কেউ অনবরত খারাপ ব্যবহার করেই যাচ্ছে, সেখানে আপনি কি করবেন? যদি বাইরের কেউ হয় তাহলে বলবো উপেক্ষা করা ছাড়া আর কোনো পথ নেই। অযথা তর্কে জড়িয়ে কোনো লাভ নেই, গালিগালাজ করে অন্যের সাথে কোনো লাভ নেই। উপেক্ষা করুন, প্রকৃতির হাতে, সময়ের হাতে তাকে ছেড়ে দিন। ভগবান তো আছেন, সবটা দেখছেন, তার এই খারাপ ব্যবহারের ফলটা সে ঠিকই পাবে। আর যদি মনে হয় বাড়ির পরিবারের কেউ আপনার সাথে একইভাবে খারাপ ব্যবহার করছে, তাহলে একটু কথা বলুন, তা তার সাথে একটু কথা বলুন যে এই খারাপ ব্যবহারের কারণটা কী, কেন আপনার সাথে খারাপ ব্যবহার করছে অনবরত। জানেন তো, কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে তাহলে তার দুটো ক্ষতি হয়। দুটো ক্ষতি হয়। এক হচ্ছে আপনি যে তাকে সম্মান বা ভালোবাসাটা দিতেন সেটা সে হারাবে, সম্পূর্ণভাবে হারিয়ে ফেলবে। তার প্রতি আপনার মনে আর কোনো সম্মান বা ভালোবাসা থাকবেই না। আর দুই হচ্ছে, কেউ যদি অনবরত আপনার সাথে খারাপ ব্যবহার করে যায় অকারণে, তাহলে আপনি হয়তো কিছু বলছেন না, চুপ করে আছেন, তার মানে এই না যে আপনি খুব দুর্বল, বরং আপনি অনেকটা শক্তিশালী, আপনি অনেকটা ধৈর্যবান। আপনি চুপ আছেন মানে আপনি দুর্বল নন। এই যে সে যে আপনার সাথে একভাবে খারাপ ব্যবহারটা করছে, আপনাকে গালিগালাজ করছে, আপনি হয়তো চুপ আছেন ঠিকই, কিন্তু খুব খারাপ বদদুয়া ভগবানের দিক থেকে কিন্তু তার উপর যাবে, এটা মনে রাখবেন। আপনি শক্তিশালী মানুষ, আপনি ধৈর্য ধারণ করছেন ঠিকই, কিন্তু তার উপর যে খারাপ দুয়াটা আছে ঈশ্বরের দিক থেকে কিন্তু তার ঠিকই সেটা লাগবে। তাই যদি কেউ খারাপ ব্যবহার করে, এইভাবেই আপনাকে সামলাতে হবে। বাইরের লোক হলে উপেক্ষা করুন, ঘরের লোক হলে তার সাথে কথা বলুন, আর তারপরেও যদি কিছু না হয় তাকে ভালোভাবে বুঝিয়ে বলুন যে ঈশ্বরের দিক থেকে খারাপ দোয়াটা কিন্তু তোমার উপরেই পড়ছে, এই ফলটা কিন্তু প্রকৃতি তোমাকে ঠিকই ফিরিয়ে দেবে। বাস।